এটা রেড ফোর্টে এন্ট্রি করার পর একটা এন্ট্রি হয়েছে, আর একটা এন্ট্রি ওখানে হবে, মেন এন্ট্রি, মেন এন্ট্রি হবে এখানে। এই দেখেন, দারুণ দৃশ্য, দারুণ দৃশ্য। এবং প্রচুর ক্রাউড, প্রচুর ক্রাউড এখানে। এই গেট দিয়ে আমরা মেন এন্ট্রি করলাম এবং এখানকার দৃশ্য দেখেন, সেই দুর্দান্ত। দিল্লি আগ্রা লাল কেল্লাটাই ভালো লাগে, দিল্লিটা ভালো লাগে না। মেন এন্ট্রি, আরবি লেখা।